নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো, আমরা যে আমাদের জীবনে এত দুঃখ কষ্ট পাই বা মোহে আবদ্ধ আছি, তার কারণ কি? কেনই আমরা ঈশ্বরের অনুসন্ধান করতে চাই না? কেনই আমরা ভাবি না আমরা কোথা থেকে এসছি, কোথায় যাব? আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারি না। চলতে হয় চলি, খেতে হয় খাই, এইভাবে এগিয়ে চলি আমরা। তার কারণ হলো চারটি। চারটি হচ্ছে কি, আমাদের জাগতিক বন্ধন। এই চারটি জাগতিক বন্ধন সবার জীবনেই আছে। আর এই চারটি যদি জাগতিক বন্ধন আমরা থেকে বেরিয়ে আসতে পারি, তাহলে আমরা সত্যিকারে বাঁচব, সত্যিকারে বেঁচে উঠতে পারবো বা ঈশ্বরের সান্নিধ্য পাবো। আমরা যেখান থেকে এসেছি, বাবা যেখানে গিয়ে মিলিত হব, বাবার মৃত্যুর পর যেখানে যাব, সেটাকে নিয়েও আমরা উপলব্ধি করতে পারবো। আর আমরা বর্তমানে আমরা লোভ লালসা এইসবের মধ্যেই আবদ্ধ হয়ে আছি। সেই চারটি আকাঙ্ক্ষা হলো পুত্রেই সোনা, বিত্তই সোনা, লোকেই সোনা আর জীবনই সোনা। অর্থাৎ পুত্রেই সোনা অর্থাৎ আমরা আমাদের সন্তানের কথা বেশি করে ভাবি। সন্তানের কিসে ভালো হবে, কিসে খারাপ হবে, কি হবে না হবে, এত ভাবতে গিয়ে দেখা যায় তাদের মঙ্গলের তুলনায় অমঙ্গল, অমঙ্গল বলবো না, তাদের খারাপ কিছু করে থাকি আমরা অনেক সময়। তারপরে সেই সন্তান যখন আমাদেরকে দুঃখ দেয় বা কষ্ট দেয়, তখন আমাদের আরও বেশি কষ্ট হয়। তাই সন্তান আমাদেরকে ভাবতে হবে, সন্তান আমাদের আছে, তাদের জন্য যতটুকু করার করব, কিন্তু অতিরিক্ত করতে গিয়েই আমরা সেই আকাঙ্ক্ষা বা মধ্যে জড়িয়ে যাচ্ছি। তারপরে হচ্ছে কি বিত্তই সোনা। বিত্তই সোনা হচ্ছে কি টাকা পয়সার মোহ। এই টাকা পয়সা আমাদেরকে বাঁচতে গেলে তো জীবনে অবশ্যই টাকা পয়সার প্রয়োজন, কিন্তু টাকা পয়সার জন্য সারা জীবন পাত করা, মানে সারা জীবন যতটুকু প্রয়োজন ততটুকু তো অবশ্যই রোজগার করব, কিন্তু তার জন্য টাকা টাকা করে সারা জীবন ছুটতে গিয়ে নিজেকে না দেখা, নিজের যত্ন না নেওয়া, নিজের অন্তরে কি হচ্ছে তা না বোঝা, সেটাই হচ্ছে আমাদের অর্থ থেকে উৎপত্তি হচ্ছে বিত্তই সোনা। এই আকাঙ্ক্ষাটা আমাদের মনে দুঃখ কষ্ট এবং হচ্ছে লালসা তৈরি করে। আর হচ্ছে কি লোকই সোনা। লোকই সোনাটা হচ্ছে কি, লোক আমাকে কি বলবে, লোক কি বলবে, অর্থাৎ লোকের কাছ থেকে আমরা প্রশংসা পেতে চাই, ভালোবাসা পেতে চাই, এমন কিছু কাজ করে রেখে যেতে চাই যাতে মানুষ আমাকে প্রশংসা করে, এবং সেই প্রশংসা যদি আমাদের জীবন থেকে হারিয়ে যায় তখনই আমরা ভয় মানে ভীত হয়ে পড়ি, যাতে না এই প্রশংসা আমার জীবন থেকে চলে না যায়। সেই প্রশংসাটাকে আমরা আঁকড়ে ধরে রাখতে চাই। এই আঁকড়ে ধরে রাখতে গিয়েই আমাদের জীবনে যত রকম সমস্যা, আমরা সত্যিকারে তখন বাঁচতে পারি না। আমরা তখন ওই জিনিসটাকে ধরে রাখার জন্য জীবনে সব কিছু লাগিয়ে দিই। এটা হচ্ছে লোকেই শোনা। তারপরটা হচ্ছে কি, জীবই শোনা, অর্থাৎ আমাদের মনের মধ্যে একটা জিনিস কাজ করে যে আমাদেরকে বাঁচতে হবে, আমাদেরকে অনেক দিন বাঁচতে হবে। যারা সত্যিকারে জীবনে যেভাবে বাঁচতে হয় সে বাঁচাটা যদি না শেখে, তাহলে সে যদি হাজার বছরও বাঁচে তাও তার মনে হবে আরও বাঁচবো, আমি আরও বাঁচতে চাই। আর সত্যিকারের সার্থক যারা মানুষের জন্য বা নিজের অন্তর থেকে সত্যিকারে বেঁচে উঠেছে বা বাঁচা শিখেছে, তাদের কাছে কিন্তু বেশি দিন বাঁচা বা কম দিন বাঁচা নিয়ে কোনো প্রশ্নই আসছে না। যতটুকু সময় পেয়েছে সুন্দরভাবে জীবনে লাগিয়েছে। বিবেকানন্দ কি বেশি দিন বেঁচেছে? কিন্তু যতদিন বেঁচেছেন ততদিন মানে পুরো আনন্দের সঙ্গে বা উনার আত্মার সঙ্গে উনি বেঁচেছেন। তাই রুগ্ন শরীর নিয়ে বেঁচে থাকা এবং কোনো হচ্ছে মানে বেঁচে থাকার আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা আমাদেরকে তো অবশ্যই শরীরের যত্ন করতে হবে, বেঁচে থাকার জন্য কথা ভাবতে হবে, কিন্তু তা বলে এই নয় যে বেঁচে থাকতে যাও দীর্ঘদিন বেঁচে থাকতে হবে এই চিন্তায়, এই ভয়ে, অর্থাৎ ভয় কেন, আমি যদি তাড়াতাড়ি মারা যাই সেটা হচ্ছে ভয়, আর আমাকে বেশি দিন বেঁচে থাকতে হবে সেটা হচ্ছে চিন্তা, কি করে থাকবো। এই করতে করতে মানুষ রুগ্ন হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। তাই এই চারটা এষণাকে আমাদেরকে জয় করতে হবে। আমরা সন্তানের সঙ্গে থাকব, সন্তানের সঙ্গে যতটুকু ভালো ব্যবহার করা যায় করব, কিন্তু আশা রেখে সেরকম নয়, সন্তানকে আঁকড়ে রেখে বা তার সেরকম না, আমার কর্তব্য আমি করব, অর্থ আমার যতটুকু দরকার ততটুকুই আমি ব্যবহার করব, ততটুকুই রোজগার করব বা আমার জীবনের জন্য আরও সঞ্চয় করব ততটুকুই।
অর্থকে জীবনের বোঝা করব না। আর এই বেঁচে থাকার, অধিক দিন বেঁচে থাকা, এই চিন্তাকেও বাদ দিতে হবে। শরীর সুস্থ রাখার জন্য যতটুকু যা করা প্রয়োজন করব, কিন্তু এই বেঁচে থাকতে হবে বেশি দিন, এই করতে করতে গিয়ে নিজে অসুস্থ হয়ে পড়ার উচিত নয়। তাই আমাদেরকে এই নিজের খ্যাতি বা সম্মানকে ধরে রাখতে যাওয়া, যখন সম্মান পেয়েছেন ঠিক আছে, সেইটাকে ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করা, অপর কেউ যদি আপনার থেকে উপরে উঠে যাচ্ছে তখন তাকে নিচে নামানোর চেষ্টা করা, এইগুলোই আমাদের জীবনে ক্ষতি ডেকে আনে। তাই সবাই সুস্থ মনে সুস্থ শরীরে পৃথিবীতে এসেছেন, পৃথিবীতে বাস করুন, অতিবাহিত করুন, পৃথিবীকে উপলব্ধি করুন, তবেই জীবন নিজে সত্যিকারের জীবনে বেঁচে থাকাটাকে জানতে পারবেন। আর এই রকম টাইপের যদি ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাই অন্য ধরনের একটি উপস্থাপনা করলাম। নমস্কার। অবশ্যই।